বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আজকে যে আমার আপনাদেরকে যে দুটো বিষয়ে আমি কথা বলবো, সেই বিষয়টা হলো আপনার এই যে আমাদের সামনে এই পনেরোশো এই ভ্যাকসিন করা, কমপ্লিট ভ্যাকসিন, একবারে কমপ্লিট করা ভ্যাকসিন হাঁস আছে, দেখতেছেন। এই হাঁসটা এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করা। এরকম হাঁস যদি মনে করেন আপনারা চান তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। কারণ এটা আমি এখন যেখানে আছি এটা একটা হাওর অঞ্চল। আপনারা জানেন নেত্রকোনা জেলা, বাংলাদেশ এর মধ্যে নেত্রকোনা জেলা, সুনামগঞ্জ, এই আপনার নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই এই এলাকাটা নিচু এলাকা। তাই আমরা এই এলাকায় আপনার বর্তমানে এই ধান কাটা তো শেষ, এখন মাঠে এই হাঁস মাঠে খাইছে, মাঠে খাইছে, মাঠে খায়া হাঁস খুব সুস্থ সবল হয়েছে ইনশাল্লাহ। এই হাঁস আপনার এখন আমরা যেহেতু পানি হয়ে যাবে, আমরা এখন বিক্রি করে দিব। যদি এরকম হাঁস আপনারা নিতে চান, আপনারা এরকম হাঁস যদি ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, এই পঁচিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দেওয়া হয়েছিল, পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দেওয়া হয়েছিল, আর আপনার এই নব্বই দিনের মধ্যে একটা কলেরা ভ্যাকসিন আমরা দিছি। তো এরকম হাঁস যদি আপনারা নিতে চান তাহলে আমাদের চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা নিতে পারবেন। কিভাবে নেবেন না নেবেন টেলিফোনে কথা বলে আপনারা আপনারা নিতে পারবেন। আর এখন আমরা এই হাঁসটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এই হাঁসটা একবারে সুস্থ সবল একটা হাঁস, এই হাঁসের কোনো রোগ বালাই নাই, ভ্যাকসিন করা হাঁস। তে আপনার এই এই ভিডিও তে আপনাদের তো এত কিছু বলা যায় না। তো এরকম হাঁস যদি মনে করেন আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, খুব ভালো মানের হাঁস। আর আমি জন্মলগ্ন থেকে আপনার এই যে হাঁসের ব্যবসার সাথে জড়িত, আপনার এই ব্যবসায় আমরা ইনশাআল্লাহ ভালো লাভবান হয়েছি। আর যারা এই ইতিমধ্যে আগে যারা কম আকারে পালতো, এখন ব্যাপক আকারে হাঁস পালতেছে। হাঁসের হাঁস পাইলে আপনার লাভবান হইতেছে। হাঁসের খুব ওয়েট ওজন, গুণগত মান, হাঁসের খুব বর্তমানে একটা একটা ব্যাপক লাভ। তো আপনারা তো দেখতে আছেন যে হাঁস কিরকম হাঁস, একটা বাস্তব দেখেন হাঁসের যে বিষয়টা।
তো এরকম হাঁস যদি আপনারা নেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হাঁসটা হলো খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁস আমরা দেশ দেশের বাহির, আমার ভিডিওটা যে যেখান থেকে দেশ দেখছেন, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, ইতিমধ্যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা নাও করেছেন, আমি আশাবাদী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলের মাঝে পৌঁছে দিবেন, পৌঁছায় দিবেন। আপনি আর এরকম হাঁস যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ এই হাঁস এই যে দেখতেছেন, এই জমি, জমির মধ্যে হাঁস খাইতেছে, হাতের একবারে খাবার এখন লাগে না। পনেরো দিন শুধু বোর্ডিং করার পরে আমরা মাঠও ছাড়ছিলাম, এই পর্যন্ত এখন আমরা সম্পূর্ণ হাঁসটা বাইরের খাবার মানে খায়া বড় হয়েছে। এরকম হাঁস যদি মনে করেন নেন তাহলে খুব ভালো হবে। তা এ পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করতে চাইছি। আসসালামু আলাইকুম।